আজ পবিত্র বৃহস্পতিবার দিন চলতেছে। আল্লাহ তাআলার রহমত দরজা খোলা আছে, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। এই আমলটি পরীক্ষিত আমল, নবীজি শিখানো আমল। এই আমল সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন। অত্যন্ত দামি আমল। আপনি যেই নিয়তে এই দোয়ার আমলটি করবেন, সেই নিয়ত আল্লাহ রব্বুল আলামিন পূরণ করবেন। আপনি যদি চান যে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করুক, আপনি যদি চান আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দান করুন, আপনি যদি চান যে আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিক, আপনি যদি চান আল্লাহ রব্বুল আলামিন আপনার বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিক, হতাশা দুশ্চিন্তা দূর করে দিক, যদি আপনি চান আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থ রাখুক, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি শিখুন, পরীক্ষিত আমলটি শিখুন। ইনশাআল্লাহ এই আমল শিখে যদি এই আমলের মাধ্যমে আজ পবিত্র বৃহস্পতিবার দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত প্রসারিত করে সাহায্য চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, বৃহস্পতিবার দিন অত্যন্ত দামি দিন, যেই দিনে গুরুত্ব স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতেন। পবিত্র বৃহস্পতিবার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। কেন রাখতেন? সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করেছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র বৃহস্পতিবার দিনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সকল বান্দা বান্দির আমলনামা পেশ করা হয়। আমার নবীজি বলেন, আমি পছন্দ করি যে আমার আমলনামা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রোজা অবস্থায় পেশ করা হোক। সুবহানাল্লাহ। আমাদের কি করা উচিত একবার ভেবে দেখেন। যারা রাখতে পারবেন চেষ্টা করবেন পবিত্র বৃহস্পতি দিনে রোজা রাখার। এই রোজা রাখা হচ্ছে নফল, রাখলে সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ নেই। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো আপনার মধ্যে শুনুন কিভাবে পবিত্র বৃহস্পতিবার দিনে, পবিত্র বৃহস্পতিবার দিনে এই দোয়ার আমল করবেন। দোয়াটি সম্পর্কে হাদিসে কি রয়েছে প্রথমে একটু কষ্ট করে শুনুন। কেন শুনবেন? কারণ শুনলে আপনার বিশ্বাস দৃঢ় হবে, আপনি বিশ্বাস রেখে আমলটি করতে পারবেন। আর যখন কোনো আমল বিশ্বাস রেখে করা হয়, ঈমান রেখে করা হয়, তখন সে আমল বিফলে যায় না। হাদিসে মুবারকার মধ্যে আছে, একজন ব্যক্তি এই দোয়া পড়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতেছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ইসমে আজমের মাধ্যমে সাহায্য চাইতেছে, যে ইসমে আজমের মাধ্যমে সাহায্য চাইলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন, যা চাইবে তাই দান করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার আগে কসম করে বলেছেন, যার হাতে আমার জীবন, ওই সত্তার শপথ, এই ব্যক্তি ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেছে, ইসমে আজমের মাধ্যমে যা চাওয়া হয় তাই কবুল করা হয়। সুবহানাল্লাহ। আমি সংক্ষেপে বলেছি হাদিসটি, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো দোয়াটি কি? দোয়াটি হচ্ছে, খেয়াল করে শুনবেন, পারবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ হচ্ছে ইসমে আজম। আমি গুনাহগার আবার একবার বলতেছি, তারপরে তোমার আমল করার নিয়ম বলে দেব কিভাবে পবিত্র বৃহস্পতিবার দিন আমলটি করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা আমিন। এটা হচ্ছে ইসমে আজম। আমরা সবাই জানি ইসমে আজম মাধ্যমে দোয়া করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া ফেরত দেন না। তো বিশ্বাস রেখে ইসমে আজমটি পড়বেন। দেখেন কতবার পড়বেন, খেয়াল করে শুনুন। পবিত্র বৃহস্পতিবার দিনে আপনি যখনই ইসমে আজম আমলটি করবেন, আপনি তার পূর্বে উত্তম রূপে উজু করে নেবেন। উত্তম রূপে উজু করার পরে তারপরে দুই রাকাত সলাতুল হাজত নামাজ, গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ এ বিশেষ মনের আশা পূরণের দুই রাকাত নামাজ আপনারা আদায় করে নেবেন। কেন আদায় করবেন? কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও আমার বান্দা বান্দিরা রে, তোমরা ধৈর্যের মাধ্যমে, সালাতের মাধ্যমে আমি রবের কাছে সাহায্য চাও। সুবহানাল্লাহ। আমরা নামাজের মাধ্যমে সাহায্য চাইব। এই বিশেষ দুই রাকাত নফল নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। যখনই বিশেষ কিছু প্রয়োজন হতো, বিপদে পড়তো, সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম ওযু করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে নিতেন। সুবহানাল্লাহ। তো আপনারা কিভাবে পবিত্র বৃহস্পতিবার দিনে এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন? একেবারে সহজ নিয়ম, অনেকে কঠিন মনে করেন। আপনি অন্যান্য সময় যে নিয়মে দুই রাকাত নফল নামাজ পড়েন, ঠিক সেই নিয়মেই আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন। নির্দিষ্ট কোনো নিয়ম নেই, নির্দিষ্ট কোনো সূরা নেই যে ওই সূরা পড়তে হবে, এই নিয়ম পড়তে হবে। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনার যে কোনো সূরা দিয়ে এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে পারবেন। যখন সিজদা যাবেন, সিজদা গিয়ে সিজদা তাসবিহ পড়ে সিজদার মধ্যে দোয়া পড়বেন। সে তাসবিহ কমপক্ষে তিনবার পড়তে হবে, আপনি পাঁচবার অথবা সাতবার পড়বেন। তারপরে দোয়া করবেন সিজদার মধ্যে, নিজের বাসাও দোয়া করা যায়। সিজদায় দোয়া করলে দোয়া কবুল হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় যখন কোনো বান্দা সিজদায় থাকে, আকাশ থেকে বৃষ্টি যেভাবে জমিনের মধ্যে বর্ষিত হয়, ঠিক রহমত সেভাবে সিজদাকারীর উপরে বর্ষিত হতেই থাকে যখন বান্দা সিজদায় থাকে। সিজদা দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া ফেরত দেন না। আপনি সিজদার মধ্যে দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কমপক্ষে একবার পড়বেন সিজদার মধ্যে এই দোয়াটি, সিজদা তাসবিহ পড়ার পরে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো অনেকে প্রশ্ন করে থাকে, নিয়ত কিভাবে করবেন? একেবারে সহজ, আরবিতে করতে হবে এমন বাধ্যবাধকতা নেই। এভাবে নিয়ত করবেন, শুনুন, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম, হয়ে গেছে নিয়ত। আল্লাহু আকবার। আমার বিশ্বাস যারা শুনেছেন তারা বুঝতে পেরেছেন কিভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ, মনে ইচ্ছা আশা পূরণের নামাজ পড়বেন। তো তারপরে আপনারা 100 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাব্বতের সাথে পড়বেন। বিশ্বাস করুন, দুরূদ শরীফ আমল এত দামি আমল, একবার পড়বেন তো সাথে সাথে 10টি রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ।
দুরূদ শরীফ আমল এত দামি আমল যে একবার পড়বেন, সাথে সাথে আল্লাহ খুশি হয়ে 10 গুণ সম্মান বৃদ্ধি করে দেবে, 10টি গুনাহ ক্ষমা করে দেবে, 10টি নেকি দান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুরূদ শরীফ আমল স্বয়ং আল্লাহ তাআলা নিজেই করেন, করতেছেন, করতেই থাকবেন ফেরেশতাদের সাথে নিয়ে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, দুরূদ শরীফ না পড়লে দোয়া আমল ঝুলন্ত অবস্থা থাকে। তো আমাদের প্রত্যেকের উচিত মহব্বতের সাথে ভালোবাসা অন্তরে রেখে দুরূদ শরীফ আদায় করা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনারা মহব্বতের সাথে 100 বার দুরূদ শরীফ পড়বেন। 100 বার দুরূদ শরীফ পড়ার পরে তারপরে আপনারা সেই ফজিলতপূর্ণ নবীজির শিখানো যে ইসমে আজম সম্পূর্ণ নবীজি কসম করে বলেছেন, সেই ইসমে আজমটি পড়বেন। ইতিপূর্বে আমি বলে দিয়েছিলাম হাদিসটি সহকারে, আমি বলতেছি, খেয়াল করে শুনবেন। এটি আপনারা 10 বার পড়বেন। এই ইসমে আজমটি, এই দোয়াটি 10 বার পড়বেন, বিশ্বাস রেখে পড়বেন, তাড়াহুড়ো করবেন না।
اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ইসমে আজমটি 10 বার পড়ার পরে তারপরে আপনারা ইস্তিগফার পড়বেন। চাইলে আপনি সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়তে পারেন, আর যদি সাইয়্যিদুল ইস্তিগফার না পড়েন, শ্রেষ্ঠ তাওবার দোয়াটি না পড়তে পারেন, তাহলে হতাশ হবেন না। আপনার ছোট্ট ইস্তিগফারটি, আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে 100 বার পড়বেন। যদি সাইয়্যিদুল ইস্তিগফার পড়েন, একবার পড়লে হবে ইনশাআল্লাহ, না পারলে আস্তাগফিরুল্লাহ 100 বার পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনারা পবিত্র বৃহস্পতিবার দিনে দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করে 100 বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দুরূদ শরীফ পাঠ করে এবং 10 বার ইসমে আজমটি পাঠ করার পরে 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ার পর অথবা একবার সাইয়্যিদুল ইস্তিগফার শ্রেষ্ঠ তাওবা দোয়াটি পড়ার পর আপনারা দুহাত প্রসারিত করে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, সাহায্য চাইবেন, বিশ্বাস রাখবেন যে আমি এখন দোয়া করতেছি, আমার দোয়া কবুল হবে। হতাশ হবেন না। কেন কবুল হবে? বিশ্বাস করবেন, যেহেতু আমার নবীজি বলেছেন এটা ইসমে আজম, আমি ইসমে আজম আমল করেছি।
যে দোয়া সম্পর্কে নবীজি কসম করে বলেছেন দোয়া কবুল হবে, অবশ্যই দোয়া কবুল হবে। এ বিশ্বাস রাখবেন অন্তরের মধ্যে, এ বিশ্বাস রেখে দোয়া করবেন। আমার বিশ্বাস, যদি আপনি বিশ্বাস রেখে দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। আপনার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর হবে, আপনার দুশ্চিন্তা দূর হবে, অভাব দূর হবে, আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র বৃহস্পতিবার দিনে এই ফজিলতপূর্ণ ইসমে আজমের আমল করার, পরীক্ষিত আমলটি করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সর্বশেষ কথা হলো, অনেক অভিযোগ করেন যে আমার দোয়া কবুল হচ্ছে না, আমি এত আমল করতেছি, আমার অভাব যাচ্ছে না, আমার কষ্ট যাচ্ছে না। আমি তাদেরকে বলবো, আপনি একটু ভেবে দেখেন আপনার কোথাও ভুল আছে কিনা, ভুল সংশোধন করেন। মনে রাখবেন, দোয়া আমল কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল খাদ্য গ্রহণ করা, হারাম থেকে বেঁচে থাকা, এটা মনে রাখবেন। তো আপনি হালাল খাচ্ছেন কিনা, হারাম থেকে বেঁচে থাকতেছেন কিনা দেখেন। যদি আপনি হারাম খান তাহলে আজ থেকে তওবা করুন, তওবা করে হারাম ছেড়ে দিয়ে আপনি আমলটি করা শুরু করুন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই ফলাফল পাবেন, বিন্দুমাত্র সন্দেহ নেই। অনেকে প্রশ্ন করে থাকে আমরা কতদিন এই আমলটি করব? আপনি চাইলে প্রত্যেক দিন আমলটি করতে পারেন। তো আপনি কমপক্ষে প্রত্যেক সপ্তাহে বৃহস্পতি দিন আসলে এর পরিপূর্ণ দিনে একবার করে আমলটি করলেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। আজকে এই পর্যন্তই, সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।